Good morning family. কাল বইমেলা থেকে ফিরে তেমন একটা ব্লগ তো আর কন্টিনিউ করতে পারিনি, আর সকাল থেকে উঠে দেখছি ভীষণ লেথার্জি লাগছে। বাট ছাড়ো, welcome in Sunday blog. আমার খাবার দাবার করে রেখেছিল, রাতে ফিরে তো আর খাওয়া হয়নি, ওটাই। হ্যাঁ, আজকে বাসি রুটি। আধার কার্ডটার একটা জেরক্স লাগবে, সো চলো। তাই বেরিয়ে মনে পড়লো রবিবার, বোধহয় খোলা পাবো না। ইমার্জেন্সি তো নয়, ঘুরে আসি, না হলে অন্যদিন যাবো। বাপরে, কত পোকা, বোঝা যাচ্ছে আমার ক্যামেরায়? বইমেলা থেকে রাতে ফিরছিলাম, বেশ ঠান্ডা লাগছিল। আর আজ দুপুর এগারোটা, এত রোদ, মনে হচ্ছে ছাতা নিয়ে কেন বেরোইনি। শরীর খারাপ করবে না তো কি হবে বলো তো? হ্যাঁ, কটা এনেছিস? হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। যাবি না বাড়ি যাবি? বাড়ি যা। খোলা। সকালে যখন ছাদে গিয়েছিলাম না, দেখেছিলাম ওই যে লণ্ঠন জবাটা রূপম দিয়ে গেছিলো, তার কুড়িগুলো বড় বড় হয়ে কি সুন্দর একটা হয়েছে। আর তখন তো ফোন নিয়ে যাইনি, এখন যাচ্ছি। রবিবার মানেই তো আমার কাছে কফি ফেস প্যাক। তবে কলকাতা গেলেই না আমি একটা জিনিস খেয়াল করেছি, কিছু হোক না হোক তোমার চুলের কন্ডিশন এমন থাকবে, মানে এত ধুলোবালি, পরের দিন শ্যাম্পু তোমাকে করতেই হবে। কালকে বইমেলায় না আমাদের প্রচুর প্রচুর জলসাচির সাথে দেখা হয়েছে, অনেককেই আমরা ক্যামেরায় আনতে পারিনি। আসলে কি বলতো, ওই মেট্রো থেকে উঠছি তখন দেখা, টিকিটে স্ক্যান করছি দেখা, কিভাবে ভিডিওতে নিতে পারি? ওই সব জায়গায় তো সব জায়গায় ভিডিও অ্যালাউ থাকে না। তবে একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, এতদিন পর্যন্ত আমরা যে সমস্ত জলসাচির সাথে মিট করেছিলাম বেশিরভাগই ছোট, মানে আমি তো ভাবতাম আমাদের ভিডিও বুঝি বাচ্চারাই শুধু দেখে, না প্রচুর অ্যাডাল্টরাও দেখে। কাল ওইটা দেখে না ভীষণ ভালো লাগলো। ব্যাপারটা এমন হয়ে গেছে না, কেউ ধরো দূর থেকে দেখে হাসছে, মানে আমি ভাবছি জলসাচি না রিয়েলি আমি তাকে চিনি। অনেকে তো আবার সামনে এসে কথা বলোনি, দেখলাম অনেকেই কমেন্ট করছে যে দিদিভাই দেখেছিলাম, একটু মিট করো না, এত ভালো লাগে না।
আজকে সকাল থেকে তো ভিডিও করতেই পারিনি, কারণ কালকে এডিটিং করিনি, আজকে এডিটিং করেছি। তার উপরে শরীরটা খারাপ করে গিয়েছিল বলে তাড়াতাড়ি স্নান করে দিয়েছি। এবার স্নান করার পর দেখতে পাচ্ছি একটু জোশ পেয়েছি, ভাবলাম একটু উপর থেকে ঘুরে আসি। বাহ, এখন আমাদের সাদা কাগজ ফুল সবে ফুটতে আরম্ভ করেছে। এটা মুটকে গেছে হাওয়াতে।
বাড়িতে তো গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস কবে দিয়ে যাবেও জানি না, কিন্তু আজকে তো একটু মাংস খেতেই হয়। মাকে বললাম কি আছে কাঠের উনুনে হান্ডি চিকেন করো, হেব্বি খেতে লাগবে। বলছে দেখ হান্ডি চিকেন আমি করতে পারবো না, তোকে করতে হবে। এই যে সবে আপলোডিংয়ে বসানো হলো আজকের ভিডিও, আর আজকে একবারও জল খাওয়া হয়নি। সকাল থেকে যে কি করছিলাম কি জানি। আবার ভয় পেয়ে যায়ও না যে নাকের কাছে কি হয়েছে, ব্যাপারটা আর কিছুই না, এত পরিমাণ সর্দি করেছিল, মুছেছি, মোছার কারণে নাকটা পুরো ফুলে গেছে আর এত ড্রাই হয়ে গেছে এখানটা। দিদি বললো বেশ করে ময়শ্চারাইজার চেপ মানে চেপকে মেখে থাক, তাই কেমন দেখাচ্ছে। এই মাংসটা রান্না করার ঝামেলাটা অনেকটা কম, সব দিয়ে দাও, সব একসাথে দিয়ে মাখিয়ে তুলে দাও, রান্না হয়ে যাবে। সুন্দরভাবে মা গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আমি রান্না করেছি, নুন দিতে ভুলে গেছি, একবার নেড়ে দাও। মাংসটা তো বসিয়ে দিয়েছি, হতে কুড়ি মিনিট টাইম লাগবে। মাকে বললাম একদম অল্পে জাল দেবে, কারণ আগের বারে ওইরকম হাঁড়িতে, সেটা মাটির হাঁড়ি ছিল, সেই কারণে পুরো ফেটে গিয়েছিল, সে যা এক কাণ্ড হয়েছিল, বাপ রে বাপ। দেখ ওই বেলুনটা পুরো চুপসে গেছে।
কিছু করার নেই, হাওয়া পাস হচ্ছে।
আহ ধরেনি।
একটা ভিডিও ছেড়ে দে।
খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম বেরিয়ে পড়েছে। আজকেরটা কি জানি খেতে কেমন হবে। আয় রে দিদি খেতে। আজকে দুটো নোট জোগাড় করতে পেরেছি।
তুই কি বড় লোক হয়ে যাচ্ছিস রে দিনকে দিন।
তোর নজর লেগে গেলে আর দেখবি আমি আর ঢোকাতে পারবো না। এই যে তিনটে হয়েছিল, আজকে দুটো দিচ্ছি, পাঁচশো টাকা জমালাম। এই চার নম্বর, পাঁচ নম্বর।
বাবা কেটে দে কেটে দে কেটে দে।
পাঁচশো টাকা জমে গেছে তোর বাবা।
আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আসতে বন্ধু, শরীরটা খুব খারাপ বন্ধুর। অনেকদিন পর তাস খেলার আসর বসেছে মা।
এখন তো রেয়ারই হয়ে গেছে তাসের আসর।
তাসের ব্যাগটা কি দেখেছো?
বাবা, মনে হবে সোনা দানা বেরোচ্ছে, ভেতর থেকে বেরোবে তাস। বেরি। অবভিয়াসলি আমরা জানি যে তোমরা জানো বইমেলা থেকে আমরা কি কিনেছি, জানো তো। অবভিয়াসলি বই কিনবো, এতে তো কোনো রকেট সায়েন্স জানার দরকার নেই, বাট বই থেকে সংসর্গের যোজনার দূরে তো সামনের জন। সো আমি তবু বইপত্র নিয়ে একটু দেখছিলাম। সত্যি কথা বলতে এখন তো পড়ার সময় হয়ে ওঠে না, বাট বিশ্বাস করবে কিনা জানি না, আমি টিপিক্যাল বই পোকা, মানে মারাত্মক ভালোবাসি। তবে এখন না ফেসবুকের ওই পেজে পেজেই সীমাবদ্ধ হয়ে গেছি।
আর আজ আগের দিন কি হয়েছে, আগের দিন দিদি যে বইগুলো দেখছে বলছে আমি না মায়া ছাড়তে পারবো না
হ্যাঁ, আমি সমানে বলে গেছি যে আমি বইয়ের মধ্যে এতক্ষণ থাকবো না, মানে সব কিনে ফেলবো, সব কিনে ফেলবো। যাই হোক না, তেমন কিছুই কিনিনি, কিনেছি জাস্ট এই যে এটা, এটা পুরোপুরি এর জন্য, জানোই তো একটু রান্নার প্রতি ইন্টারেস্টেড পড়ে গেল, ওটা বিল আছে, রান্নার প্রতি ইন্টারেস্টেড একটু জন্মেছে। সো বলোই তো নাকি আমরা কপি করে করে রান্না করি। আরে রান্না শিখবো কোথা থেকে কপি করে? যদি কখনো কারোর দেখে আমরা রান্না বানাই না, তার আমরা দিয়ে দিই। যাই হোক, এই বইটা আপাতত আনা হয়েছে। এবার তুমি তুমি করতে থাকো, পড়তে থাকো, আর ভালো ভালো রান্না করতে থাকো।
রান্নার। আচ্ছা খুব তাড়াতাড়ি আমি পড়েছি, আমার খুব ভালো লেগেছে ডিমের টক, যেটা খুব তাড়াতাড়ি আসবে। অনেক অনেক জিনিস আছে, মানে দেখেই মনে হচ্ছে খাবো খাবো খাবো, এবার শুধু বানানোর অপেক্ষা।
তবে কাল বইমেলায় আমাদের বহু লেখকের সাথে দেখা হলো, বলবো না আলাপ হলো। অভিক সরকারকে দেখছিলাম, ওনার তো আমি খুব বড় ভালো ফ্যান বলছি।
অভিক অভিক সরকার নাকি?
হ্যাঁ, তুই দেখিস নি? আমি প্রথম যেখানে গিয়ে বইগুলো ঘাঁটছিলাম ওখানেই বসেছিলেন।
হ্যাঁ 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 আমাকে দিদি দেখালো, আমি বললাম আমি তো জানি না।
হ্যাঁ, আর তানিয়া সায়ককেও দেখালো। অ্যাকচুয়ালি আমি জানতাম না সায়ক এত ইয়াং। আসলে লেখক মানেই আমরা ভাবি তো একটু মানে গাম্ভীর্য গাম্ভীর্য টাইপের হবে, বাট বইমেলা থেকে কিনেছি তো আমরা এই বইটা, তার সাথে অনেক অনেক খাওয়া দাওয়া করেছি। বইমেলা থেকে আমরা আরো কিছু পেয়েছি, অবশ্যই তোমাদের অনেক অনেক ভালোবাসা। এছাড়াও তানিয়া I think Uttarbanga, Sikkim না দার্জিলিং আমি ঠিক মনে করতে পারছি, সিকিম, সিকিম গিয়েছিল।
সিকিম সিকিম।
সো আমাদের জন্য কিছু জিনিস এনেছিল। কবে থেকে বলছিল দিদিভাই দেখা করো, কবে দেবো কবে দেবো, হয়ে উঠছিল না। সো বইমেলায় এসে ও ওই সমস্ত জিনিসগুলো আমাদের দিয়েছে, প্রচুর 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 জিনিস তোমাদের দেখাচ্ছি।
আচ্ছা আর একটা বলে দিই, এখানে চারশোটা রান্না আছে, ভাবো।
আচ্ছা, প্রথম এই যে রুম্পা মাথায় দিয়ে দাও একটুখানি।
হ্যাঁ প্রথম যেটা দিয়েছে, আমি একটু দূরে যাই, সত্যি বলবো খুব ভালো হয়েছে, খুব এটা
আর কোয়ালিটিটা মারাত্মক,
আর খুব ঠান্ডা যাবে।
ভীষণ ভালো। একটা বড় সড়ো বড় সড়ো মাফলার,
হুম, মাফলার এমনি তুমি
ওরই মতো একদম সফিস্টিকেট দেখতে। বলি নাকি
উল্টো পড়েছি না, সোজা তো পড়েছি,
না? কোন দিকটা সোজা? আমার মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে এই দিকটা সোজা, এই দিকটা উল্টো পড়েছি।
আর দুদিকটাই এক। ও ঠিক আছে, হেভি কিউট, হেভি কিউট।
ব্যাগটা, এবার ব্যাগটা তো এমনিতেই সুন্দর, অবভিয়াসলি সুন্দর, এর ভিতরে আরো আরো খাজানা আছে।
অনেক জিনিস তার মধ্যে থেকে এখানে কিছু বার করা হয়ে গেছে, কারণ দিদি শর্ট ভিডিও শুট করেছিল বলে। প্রথম আমি ভেবেছিলাম এটা ব্লাশ দিয়েছে,
প্রথম ওপরে না লেখা ছিল ব্লাস ক্লাস, আমি ভেবেছি ব্লাক, বাট না, এখানে আছে একটা এম ক্যাফেনের লিপস্টিক। দাঁড়াও বের করি,
বেরোচ্ছে একদম।
একদম নিউড, মানে যেরকম আমরা পছন্দ করি। তুই নিবি?
আমি একটু লাগাবো, দেখি কেমন লাগে কালারটা।
এখানেও লাগাতে পারিস দেখি।
একটু অদ্ভুত দেখাচ্ছে আমার ঠোঁটে লাগাতে একটু।
ওই একটু আউটলাইন দিয়ে, ব্রাউন আউটলাইন দিয়ে লাগাতে হবে।
হ্যাঁ একদম,
ভীষণ মিষ্টি শেড, ভীষণ।
বাহ, হ্যাঁ একটুখানি একটু অন্য কালার চেঞ্জ করার জন্য ঠিক আছে।
তারপর দিয়েছে এই চাবির রিংটা, এখানে লেখা আছে I love Sikkim, আর নিচেরটা ওদের ভাষায় কি লেখা আছে আমি তো পড়ে উঠতে পারছি না। এটা তো সব থেকে মানে দামি মূল্যবান যাই বলো, কারণ এটা যখন যখন আমি দেখবো বলবো তানিয়া সিকিমে গিয়েছিল, দিয়েছে আমাদের।
হ্যাঁ আমি খুললাম, হ্যাঁ আমি থাকতে পারছি না।
আর আমি এটা লাগাবো একটু পরে।
বাহ, এই বেরিয়ে পড়লো, খুব সুন্দর,
একটা হ্যান্ডমেড জুয়েলারি অ্যাকচুয়াল, হ্যাঁ ভীষণ ইউনিক।
খুব ইউনিক।
আর ইদানিং তো আমরা এই সমস্ত জিনিস মানে নিজে বানাই পরি, সেই কারণে এর প্রতি ভালোবাসা আমাদের মারাত্মক বেড়ে গেছে, মারাত্মকেরও মারাত্মক
এই হচ্ছে
জিনিসটা। আমি হাউস কোট পরে আছি, অতটা ভালো লাগবে না, তুই একবার পর তো।
এই হচ্ছে জুয়েলারিটা, দাঁড়াও দেখাই।
সামনে এগো, বোঝা যাচ্ছে না।
ভালো দেখতে বেশ।
বেশ ভালো
আমার নাচে পরে একদিন, হ্যাঁ হাটকে কিছু পরলে
করা যাবে। বা কোনো আমার খালি মনে হয় হ্যাঁ এক কালারের শাড়ি যেটা আমি ভীষণ পছন্দ করি, তার সাথে খাদি, এই সমস্ত জিনিসের সাথে ভীষণ ভালো যাবে। আছে ঝুমকা, ঝুমকা লাভার কে না, মানে মেয়েরা কে ঝুমকা লাভার না। এই যে একটা ঝুমকা, একটা মানে কি পেয়ারে ঝুমকা, আমি পরবো এটা, দাঁড়া।
এত পছন্দ হয়েছে, আমি খালি ভাবছি কি রাখবো এতে, কি সুন্দর, কি কিউট।
এতে আমি একটা জিনিস রাখতে পারবো একদম।
ঘুঙুর কি? এই হচ্ছে ঝুমকা।
এটা ঘুঙুর রাখার জন্য পারফেক্ট,
এই আমার কানেরটা কেমন লাগছে বল?
খুব সুন্দর লাগছে। কিন্তু আমি এখন এটা আমার মাথায় ঘুরছে, এতে আমি ঘুঙুর রাখবো। থেকে পছন্দ হয়েছে, মানে লেভেলের লেগেছে। জাস্ট এই চোকারটা।
এটা মারাত্মক, মারাত্মক। অ্যাকচুয়াল তানিয়া আমাদের এই সমস্ত জুয়েলারি একটা বল তোর বার্থডে সময় দিয়েছিল, ঘুঙুর ঘুঙুর ঘুঙুর, ওরে বাবা রে ভীষণ সুন্দর, থাকতে পারছে না আয়নাতেই দেখ।
আরে দাঁড়া না, কি সুন্দর দেখতে লাগছে। এটা আমি জামার সাথেও পরে নিতে পারবো।
মানে এইরকম অল্প স্বল্প এই জায়গায় দেওয়া সুতুর, হ্যাঁ ছোট ছোট জুয়েলারিগুলো আমাদের এত পছন্দের না, সেই জুয়েলারিটাকেও আমি বহুবার পরেছি বহু জামার সাথে, আর এটাও কন্টিনিউ।
ছোট্ট ছোট্ট, হ্যাঁ হ্যাঁ।
দেখো তোমরা প্লিজ এগুলোকে সব ভেবো না, আমরা তানিয়াকেও ব্যক্তিগত পার্সোনালি প্রচুর বারণ করি যে কিসের প্রয়োজন কিসের প্রয়োজন। এবার ধরো কেউ সিকিম থেকে জিনিসটা এনেছে ভালোবেসে, সেটাকে
আবার সে আমাদের কথা মাথায় রেখে এনেছে।
সেটাকে তো আমরা না করতে পারি না, না মানে করার আমাদের মুখে ওটা আসবেই না। তবু বলবো যে তোমাদের ভালোবাসাই আমাদের কাছে সব থেকে মূল্যবান, তোমরা এরকম ভাবে সাপোর্ট করো। গিফটগুলো ঠিক আছে, এগুলো অত দরকারিও নয়, না দিলেও চলে, বাট সাজেশনগুলো কিন্তু চাই।
আর একটা কথা বলি, আমি কালকে মটরশুঁটি এনেছিলাম, সেটার কি কচুরি?
কি? ও হ্যাঁ, সকালে তো গ্যাস ছিল না, হয়নি। ও মা আজকে কচুরি হবে। এই চাবিটা মনে হয় এটার জন্যই ওয়েট করছিল। দাঁড়া, এইভাবে খুলে লাগাতে হবে।
বাহ,
আহা, এখানে ঝুলছে, ঝুলছে না, বসে আছে পৌষানি, এখানে আছে তানিয়া। শিয়ালদাহ থেকে কুড়ি টাকা দেখে, মানে মটরশুঁটি কুড়ি টাকা দেখে আর সামলাতে পারলো না, কিভাবে যে এনেছি আমরাই শুধু জানি। এখানে এসে শোনা যাচ্ছে কুড়ি টাকা করে।
কিন্তু এত ভালো খেতে নয়।
মিষ্টি ভালো খেতে।
হ্যাঁ চলো সাত ছাড়াতে আরম্ভ করো।
ও খারাপ নয়তো চারা। বাবা, এ কি আমরা পুরো পাড়াকে খাওয়াবো নাকি? ওমা, পুর একটু রেখে দিতে হবে।
অনেকটা হয়ে যাচ্ছে। আর খোলা বেরিয়েছে, খোলা তো
খোলা সর্বস্ব।
লাগিয়েছিস তো ভালো করে, মানে ওইটা অনেক হয়ে গেছে, হবে কিনা তার ঠিক নেই।
হুম হুম হুম।
দেখেও ভালো লাগছে, সবাই মিলে তোমরা করতে বসেছো।
আর একদিন ক্যামেরাই করুক।
হ্যাঁ আমি খাবো। তোমার কম কম করুনি তো, বেশি করেছো তো, বেশি খাবো কিন্তু।
মা গো মা, চলো গো,
মায়ের খাবারটা এখনো এখানে আসেনি, কারণ মা ওটা বানাচ্ছে। আমি টেস্ট করি।
গরম গরম
হুম, টেস্ট তো অলওয়েজ সেরা। এখন আমি বলে দেবো, আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
একদম।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।